অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাধারণ সম্পাদক বলেছেন, নিঃশর্তভাবে যদি নাগরিকত্ব দেওয়া হয় তাহলে তাদের কোনো আপত্তি নেই, তাই সেটা সমর্থন করবেন। বিস্ময়কর। এই মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন বলেছিলেন যে কোনো মতেই সিএ লাগু হতে দেবেন না। এটা দ্বিচারিতা বলবো নাকি বহুচারিতা? ফলে এখন বনগাঁ আসনে জিততে গেলে সিএ কে সমর্থন করতে হবে, এ তো একশো আশি ডিগ্রি দিয়ে ভোট পাল্টে দেওয়া।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। মতুয়াগড়ে ঝড় তুললেন অমিত শাহ। রীতিমতো সিএ দেওয়া হবে সমস্ত মতুয়াদের, কোনো অসুবিধা হবে না, মোদির গ্যারেন্টি সহ একাধিকভাবে মমতা ব্যানার্জিকে তীব্র ভর্ৎসনা করলেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। বললেন ভোট ব্যাংকের রাজনীতি করছেন মমতা ব্যানার্জি, অনুপ্রবেশকারীদের জায়গা দিচ্ছেন এই বাংলায়। আর এই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। ফের একবার সিএ এর কথা শোনা গেল অমিত শাহের গলায়, পাশাপাশি এই নির্বাচনী প্রচারে মমতা এবং অভিষেকের গলায় সিএ নিয়ে একটু স্বর কি নরম হয়েছে বলে মনে হচ্ছে? কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আশ্চর্যজনকভাবে কিন্তু তাদের স্বর নরম হয়েছে। গতকালই আনন্দবাজার পত্রিকার একেবারে হেডলাইন ছিল, নিঃশর্ত নাগরিকত্ব দিলে সিএ সমর্থন অভিষেক। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যদি নিঃশর্তভাবে নাগরিকত্ব দেয় তাহলে তারা সিএ কে সমর্থন করবে। তৃণমূল কংগ্রেস সিএ কে সমর্থন করছে, এটা বাস্তব। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাধারণ সম্পাদক বলেছেন, নিঃশর্তভাবে যদি নাগরিকত্ব দেওয়া হয় তাহলে তাদের কোনো আপত্তি নেই, তাই সেটা সমর্থন করবেন। বিস্ময়কর। এই মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন বলেছিলেন যে কোনো মতেই সিএ লাগু হতে দেবেন না, কোনো পরিস্থিতিতেই সিএ লাগু হতে দেবেন না। সিএ লাগু হওয়ার হতে গেলে মানে তার উপর দিয়ে হতে হবে, এইরকম বক্তব্য রাখার পর সিএ এনআরসি নিয়ে একশো আশি ডিগ্রি ঘুরে গেল তৃণমূল কংগ্রেস। নিঃশব্দ মানে আপনি তো কয়েকদিন আগে বলেছেন যে সিএ এর পরে এনআরসি আসবে, সিএ এর পরে এনআরসি আসবে, সিএ কোনো মতেই লাগু হতে দেবেন না। আর আপনার সাধারণ সম্পাদক বলছে নিঃশর্ত ভাবে যদি হয়, অর্থাৎ আনকন্ডিশনাল হয়, তাহলে সিএ লাগু করতে দিবেন। তার মানে সিএ নিয়ে আপনাদের অবস্থা কি? এটা দ্বিচারিতা বলবো নাকি বহুচারিতা? এটা বহুচারিতা। যখন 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 যেমন তখন তেমন। এখন বনগাঁ নির্বাচন, ফলে বনগাঁ নির্বাচনের সময় বনগাঁর মানুষরা যেহেতু ভাব তাদের ভাবাবেগ আছে সিএ নিয়ে, তাদের দীর্ঘদিন দাবি ছিল সিএ নিয়ে, ফলে এখন বনগাঁ আসনে জিততে গেলে সিএ কে সমর্থন করতে হবে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে নিঃস্বার্থ নিঃশর্ত হলে সিএ সমর্থন করব। এ তো একশো আশি ডিগ্রি দিয়ে ভোট পাল্টে দেওয়া।
পশ্চিমবাংলার রাজনীতিতে বহু রাজনীতিবিদের বক্তব্য কাটা কাটা ছেটা কাটা ছেটা করেছি, কিন্তু এরকম একশো আশি ডিগ্রি ভোল বদল সত্যি খুব কম দেখেছি। বিস্ময়কর, কারা আমাদের রাজনীতিবিদ? মানে কালকে বলছে যে আমার লাশের উপর দিয়ে সিএ করতে হবে, কালকে যারা বলছে যে আমি জীবিত থাকতে কোনোদিন সিএ হবে না, আজকে তারাই যদি বলে যে নিঃশর্ত, অর্থাৎ নিঃশর্ত হলে আমরা সিএ মানবো। আরে কালকে পর্যন্ত তো তুমি বলছিলে যে সিএ কোনো মতেই কার্যকরী করতে দিব না, আজকে আবার নিঃশর্ত হলে কার্যকরী করতে দেবে, মানেটা কি? সিএ যেখানে অস্পৃশ্য ছিল, সিএ শব্দটাই তোমরা শুনতে রাজি ছিলে না, সিএ শব্দটা নিয়েই তোমাদের আপত্তি ছিল, নাগরিকত্ব আইন নিয়েই তোমরা ভিন্ন ভাবনা ছিল। আজকে নাগরিকত্ব আইনটা মানে যদি সত্যহীন হয় তাহলে সমর্থন করবো, তার মানে এখন বনগাঁ নির্বাচন, তাই একটু নরম হতে হবে। আবার যখন মুসলিম কনস্টিটুয়েন্সি গুলোর ভোট হবে তখন আবার চড়া গলায় বলতে হবে, সিএর বিরোধিতা করতে হবে। যখন যেমন তখন তেমন। এ রাজনীতি গত তেরো বছর ধরে মানুষ দেখতে দেখতে ক্লান্ত। তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই, এটাকে দ্বিচারিতা বলে না, এটাকে বহুচারিতা বলে। অর্থাৎ এক এক সময় এক এক রকম অবস্থান। এবং এটা খুব স্পষ্ট করে আমি বলতে চাই, সিএ না রানাঘাটেও কোনো ইস্যু ছিল না, বনগাঁর মানুষের একটা বড় অংশ সিএ নিয়ে ভাবিত। সিএ কেবলমাত্র মানে ঠাকুরনগরের মতুয়া সম্প্রদায়ের একটা ছোট্ট অংশ, তারা তাদের ভাবাবেগ আছে অবশ্যই সিএর প্রতি, তাদের নানা রকম যুক্তি সিএর প্রতি আছে। বাকি মানুষের সিএর প্রতি কোনো আলাদা কোনো ভাবনা নেই। অর্থাৎ সিএ নিয়ে বিজেপি যে দাবিটা করে, সিএ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে বিরোধিতা এতদিন করে এসেছিল, এর কোনো ভিত্তি কোনোটাতেই ছিল না। পরিষ্কার করে গ্রাউন্ড রিয়ালিটি এই যে সিএ কেবলমাত্র সেই অংশটুকুর মানুষের ভাবাবেগের সাথে যুক্ত যারা ঠাকুরনগরের মতুয়া সম্প্রদায়ের ঠাকুরনগরের মানে মন্দিরের সাথে যুক্ত, পরিবারের সাথে, ঠাকুরমার সাথে যুক্ত, এবং মতুয়া সম্প্রদায় একটা সামান্য ছোট্ট অংশ তারা মনে করেন যে না, আমাদের নাগরিকত্বের জন্য আলাদাভাবে আইন দরকার। ফলে সেইটা কিন্তু ভোটের রাজনীতিতে বিরাট কিছু এমন ভাবার কোনো কারণ নেই। কারণ বেশিরভাগ মানুষের কাছে মতামত যখন চেয়েছি তারা বলেছেন, মানে মতুয়া সম্প্রদায় বলেছেন যে দেখুন বহু বছর ধরে আছি এখানে, আমাদের রেশন কার্ড হয়ে গেছে, ভোটার I card হয়ে গেছে, বেশিরভাগ মানুষের পাসপোর্ট হয়ে গেছে, তারা চাকরি বাকরি পার্মানেন্টলি করেন, ফলে এটা আলাদা কোনো আমাদের কাছে গুরুত্ব নেই। ফলে সিএ নিয়ে বিরাট আবেগতাড়িত মানুষ এমন ভাবার কোনো কারণ নেই। সেটা শান্তনু ঠাকুররা তাদের পারিবারিক রাজনীতির কারণে শান্তনু ঠাকুর বা মমতা বালা ঠাকুর সেটাকে মানে সেল করেছে। বিজেপি না বুঝেই সেই সেলের মধ্যে পা দিয়েছে, আর তৃণমূল কংগ্রেস না বুঝেই তার বিরোধিতা করেছে বা মুসলিম ভোটটাকে কনসলিডেট করবার জন্য, মুসলমানদের ভোটটা কনসলিডেট করবার জন্য না বুঝেই সিএ বিরোধিতা করেছে বা ইচ্ছাকৃত ভাবে করেছে। আর এখন যখন বনগাঁ নির্বাচন, হঠাৎ করে হয়তো তাদের পরামর্শদাতা সংস্থা বলেছে যে না, সিএ নিয়ে একটু নরম হতে হবে, সিএ নিয়ে বিরোধিতা তীব্র করলে বনগাঁ সিটটা আমরা জিততে পারবো না, তাই এখন বলা হচ্ছে নিঃশর্তভাবে হলে আমরা সিএ সমর্থন করব। এ এক আশ্চর্য রাজ্য, আশ্চর্য রাজনৈতিক দল, আশ্চর্য তাদের অবস্থান। এবং আমি তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই, এই নির্বাচনে অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অমিত শাহ নরেন্দ্র মোদী যতই চিৎকার করুক সিএ এর কোনো প্রভাব ছিল না। অমিত শাহ নরেন্দ্র মোদী যতই চিৎকার করুক, মানে বিজেপির বিরাট কোনো লাভ এতে হয়নি, বরঞ্চ কিছুটা ক্ষতি হয়েছে যে সংখ্যালঘু মুসলিমদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করতে পেরেছে রাজ্যের শাসক দলের নেতা নেত্রীরা। তারা বারবার বলবার চেষ্টা করেছে যে সিএ এর পরে কিন্তু এনআরসি আসবে, সিএ বিজেপির প্রজেক্ট, সিএ হলে কিন্তু আপনাদের ভয়ঙ্কর বিপদ, আপনাদের এখান থেকে চলে যেতে হবে, এনআরসি এরপরে আসবে, আপনাদেরকে তাঁবু খেটে মানে এখান থেকে তাঁবু খাটিয়ে তার জেলে বন্দি করা হবে। এরকম ভাবনা দিয়ে মুসলিমদেরকে একটা মানে ভয়, দু অক্ষরে একটি শব্দ ভয় ঢুকিয়ে দিতে পেরেছে তৃণমূল কংগ্রেস বহু জায়গায় মুসলিম সমাজের মধ্যে, কিন্তু হিন্দু সমাজের বিরাট অংশের কিন্তু এর কোনো প্রভাব নেই। ফলে বিজেপি এই এটাকে কার্যকারী করে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে একটা তাস দিয়েছিলেন, যে তাসটা মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন পর্যন্ত উত্তরবঙ্গে, আপনারা জানেন যে রায়গঞ্জ থেকে শুরু করে মালদা উত্তর, মালদা দক্ষিণ এবং এন্টায়ার মুর্শিদাবাদে এবং নদিয়ার বিস্তীর্ণ অঞ্চলে উত্তর নদিয়াতে মুসলিম সমাজের বাস, সুতরাং এবং একই সাথে বীরভূমে ভোট হয়ে গেছে। এই সমস্ত অঞ্চলে মুসলিমদেরকে প্রভাবিত করবার জন্য সি এর বিরোধিতা তীব্র থেকে তীব্র হয়েছে। আর যেই না বনগাঁ কনস্টিটিউয়েন্সি চলে এসছে, সেখানে মতুয়াদের এক সমর্থনটা নিশ্চিত করতে হবে, সেখানে বলা হচ্ছে যে নিঃশর্তভাবে সিএ সমর্থন করা যেতে পারে। ফলে আমার প্রশ্নটা হচ্ছে, যখন যেমন তখন তেমনের রাজনীতির ফয়দাটা তৃণমূল কংগ্রেস পেতে পারে, তাতে রাজ্যের মানুষের কি লাভ হবে, তাতে রাজ্যের মানে রাজনৈতিক সংস্কৃতির কি ভাববে, কি পরিবর্তন আসবে? এবং একই সাথে আপনি তোমাকে বলতে চাইছি, ভয়ের রাজনীতির মধ্যে আছে, সুস্থ রাজনীতির মধ্যে একেবারেই নেই।
পরিষ্কারভাবে আজ অমিত শাহ বলেছেন অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছেন মমতা, ভোট ব্যাংকের রাজনীতি করছেন। বাংলার অনুপ্রবেশকারীর যে শতাংশ হিসাবে এটা কি বোঝা যায়? মানে রাজনৈতিক বিশ্লেষক হিসাবে এটা এর সত্যতা কতটা আপনি বলেন?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তিনি সিপিএম এর বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন যে সিপিএম অনুপ্রবেশে উৎসাহিত করছে, যারা বাংলাদেশ থেকে আসছে তাদের নাম তুলছে ভোটার তালিকায়, রেশন কার্ড ইস্যু করছে। সিপিএম কে ভোট ব্যাংকের রাজনীতির জায়গা থেকে অনুপ্রবেশে উৎসাহিত করবার অভিযোগে অভিযুক্ত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু অভিযুক্ত করেছে তা নয়, পার্লামেন্টে পার্লামেন্টে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এর প্রতিবাদ করেছে। Mamata Bandyopadhyay slaughter of democracy বলে একটা বই লিখেছেন, মানে দর্শকরা আপনারা শুনুন, slaughter of democracy written by Mamata Banerjee. এই বইয়ে তিনি ছত্রে ছত্রে দেখিয়েছেন যে বাংলাদেশ থেকে হাজার হাজার অনুপ্রবেশ এসে কিভাবে নদিয়া, মানে বর্ডার ডিস্ট্রিক্ট গুলো, নদিয়া, মুর্শিদাবাদ থেকে মালদা থেকে কোচবিহার পর্যন্ত কিভাবে অনুপ্রবেশে ভরিয়ে দিয়েছে সিপিএম। সেই ভুয়ো যে ভোটার ভোটার সেই ভোটার তালিকা নিয়ে তিনি সংসদে, তখন সোমেন সোমনাথ চট্টোপাধ্যায় স্পিকার, তাকে ছুঁড়ে কাগজ ছুঁড়ে মেরে দিয়েছিলেন যে এই অনুপ্রবেশের বিরুদ্ধে। ফলে অনুপ্রবেশের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় তখন বামেদের বিরুদ্ধে অভিযোগ করতেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় আসলেন তখন তিনি এই অনুপ্রবেশকারীদেরকে উৎসাহিত করেছেন, তাদের মানে বিএসএফ এর নিয়ে বিষাদগার করেছেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন যে বিএসএফ এর বিরুদ্ধে কেন সিপিএম বলে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের উৎসাহিত করবার জন্য, অনুপ্রবেশকারীদের নিয়ে সফট থাকার জন্য, রাজনৈতিকভাবে সফট থাকার জন্য তিনি কিন্তু বিএসএফ এর উপরে চড়াও হন, বিএসএফ এর সমালোচনা করেন, বিএসএফ কে তীব্র আক্রমণ করেন। ফলে এই বার্তাটা দেওয়া হচ্ছে এমন ভাবে যে ভাই তুমি যদি বাইরের থেকে আসো তাহলে তুমি আমার ভোট ব্যাংক হয়ে থাকো। ফলে আমি তোমায় বলছি যে পশ্চিমবাংলার রাজনীতিতে বাম আমলেও অনুপ্রবেশ একটা ইম্পর্টেন্ট ইস্যু ছিল, তৃণমূলের আমলেও অনুপ্রবেশ ইস্যু। শাসক যে যখন ছিল বা আছে তারা কিন্তু অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় নাম লিখিয়ে দেয়, তাদেরকে রেশন কার্ডে ঢোকায়। শর্ত একটাই, আমার দলের হয়ে কাজ করতে হবে, আমার হয়ে ভোট দিতে হবে। এটা বাম আমলেও যেমন সত্যি, এটা তৃণমূল কংগ্রেস শাসনকালেও সত্যি। ফলে অমিত শাহর যে বক্তব্যটা যে অনুপ্রবেশকারীদের মমতা বন্দ্যোপাধ্যায় উৎসাহিত করছেন, নাম লিখিয়ে দিচ্ছেন ভোটার তালিকায়, এটা বনগাঁ অঞ্চলে যারা বাস করেন সেখানে আমার কথা বিশ্বাস করতে হবে না, বনগাঁ অঞ্চলে বাস করে যারা বা বর্ডার অঞ্চলে বাস করে যারা, তারা জানে যে ওই ওই পার বাংলা থেকে এসে কিভাবে না ভোটার তালিকায় নাম লেখানো হয়, কত মানে এমনও ঘটনা ঘটে যে মা বাবা চেঞ্জ হয়ে যায়, এপাড়ায় এপাড়ায় এসে ভাড়া মা নেওয়া হয়, ভাড়া বাবা নেওয়া হয় ভোটার তালিকায় নাম লেখানোর জন্য, কারণ বাবা মা দরকার হয়। ফলে বাবা বা মা ভাড়া দিয়ে ছ হাজার টাকার ভাড়া মা, ছ হাজার টাকার মা, ছ হাজার টাকার বাবা, এই ভাবে বাবা মা ভাড়া করে তারা ভোটার তালিকায় নাম প্রথমে নাম লেখায়, রেশন কার্ডের নাম তোলে, এইভাবে তারা নাগরিক হয়ে ওঠে। ফলে অনুপ্রবেশের ঘটনা বাম আমলে যেমন রাজনৈতিক ইস্যু ছিল, তৃণমূল শাসনকালেও রাজনৈতিক ইস্যু। এটা শাসক যে যখন থাকে এই অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে নির্বাচনে জয়ী হয়। ফলে এটা আমাদের দুর্ভাগ্যের। আমার আমরা কেউ অর্থনীতির কথা ভাবি না, আমরা কেউ ভাবি না নিরাপত্তার কথা, দেশের নিরাপত্তা বা রাজ্যের নিরাপত্তার কথা ভাবি না। সেই কারণেই তো খাগড়াগড়ের মতন ঘটনা ঘটে, সেই কারণেই সন্দেশখালীতে বিদেশি অস্ত্র পাওয়া যায়। আমাদের নিরাপত্তা জাহান্নামে যাক, আমাদের খাদ্য সংকট আসুক, আমাদের চাকরি বাকরি অন্য বাইরের থেকে এসে ছিনিয়ে নিক, কিন্তু আমাদের ভোটে জিততেই হবে। আর ভোটে জিততে গেলে অনুপ্রবেশকারীদেরকে, সেটা রোহিঙ্গা হতে পারে, সেটা বর্ডার এলাকার মানে অনুপ্রবেশকারী হতে পারে, তাদেরকে আমাদের সাহায্য করতেই হবে, তাদেরকে ভোট ভোটার হিসাবে নাম লেখাতে হবে এবং আমার ভোট ব্যাংকে পরিণত করতে হবে। এই ট্র্যাডিশন যে চলছে, চলবে, এবং এর থেকে মুক্তি নেই।
সত্যি এর থেকে মুক্তি নেই। শুনলে হতাশাগ্রস্ত লাগলেও এটাই বাস্তব। ভোট ব্যাংকের রাজনীতি করতে করতে আমরা রাজ্যের নিরাপত্তার কথা ভাবছি না, দেশের অর্থনীতির কথা ভাবছি না, শুধু মানুষগুলোকে ভোট ব্যাংক, ভোটের রাজনীতিতে কনভার্ট করছি। রাজ্যটা দুর্দশা থেকে দুর্দশাগ্রস্ত চরিত্রে পরিণত হচ্ছে দিনের পর দিন। কিভাবে ভাবছেন আপনারা কমেন্টে জানাবেন নিঃসন্দেহে। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।